নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ত্রয়োদশী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেগুনের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে শিমুলের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হচ্ছে। দিন রয়েছে মঙ্গলবার এবং রাহুকাল থাকবে 3:03 থেকে 4:44 বিকেলবেলা। এই সময় কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। আপনাদের ক্ষেত্রে থাকছে শুভ সময় 11:41 থেকে 1:22। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক থাকছে দক্ষিণ। চলে যাবো আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফল। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, আর্থিক হানি হতে পারে, পরিবারে শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং কমলা, শুভ সংখ্যা 4। বৃষ রাশি, আর্থিক স্থিতি মজবুত হতে দেখতে পাবেন, কাজের চাপ কমবে, পরিবারে কোনো খুশি বৃদ্ধি পেতে পারে। শুভ রং সাদা, শুভ সংখ্যা 5। মিথুন রাশি, কর্মে কিছু পরিবর্তন হতে দেখা যাচ্ছে, আর্থিক স্থিতি মজবুত হতে দেখতে পাবেন, শিক্ষা প্রতিযোগিতায় আপনাদের ক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাচ্ছে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5। কর্কট রাশি, থেমে থাকা সকল কাজগুলি শেষ হবে, কর্মে সাফল্য মিলবে, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন। শুভ রং ব্রাউন, শুভ সংখ্যা 9। সিংহ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন। এই সময় কর্মে সমস্যা হতে পারে, গাড়ি সাবধানে চালানোর চেষ্টা করুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 4। কন্যা রাশি, আর্থিক স্থিতি মজবুত হতে দেখা যাবে, গাড়ি ক্রয় করতে হতে পারে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে, ছোট কোনো যাত্রা হতেও দেখা যেতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা 7। তুলা রাশি, মানসিক চিন্তা দূর হতে দেখতে পাবেন, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, আর্থিক সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা 3। বৃশ্চিক রাশি, থেমে থাকা কাজগুলি শেষ হবে, সম্পত্তি লাভ মিলতে দেখতে পাবেন, কর্মের বিষয়ে সাফল্য মিলতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 6। ধনুরাশি, এই সময়কালে কোনো টাকা চোট যেতে পারে, সেদিক থেকে বাঁচার চেষ্টা করুন, ভুল জায়গায় লগ্নি করবেন না, বুঝে লগ্নি করুন, ফায়দা মিলবে। সন্তানের উপর বিশেষ খেয়াল রাখুন, শারীরিক ক্ষেত্রে বিশেষ করে অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, অফিস পলিটিক্স আপনাদের ক্ষেত্রে ভয়াবহ আকার সৃষ্টি করতে পারে।
শুভ রং আপনাদের জন্য হলুদ এবং শুভ সংখ্যা 6। মকর রাশি, মানসিক চিন্তা কম হতে দেখা যাবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। যাত্রা ক্ষেত্রে এই সময়কালে নতুন কোনো সম্ভাবনা তৈরি হতে দেখা যেতে পারে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে, কর্মের বিষয়ে সাফল্য মিলবে, থেমে থাকা কাজ শেষ হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। মীন রাশি, কাজের বাধা দূর হতে দেখতে পাবেন, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাবে, প্রেম সম্পর্কের সূচনা হতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।